চান হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে, এবার মিলতে চলে এসেছি। তো যখন ছোটু এসেছে, ছোটু এসে রোদ্দুরে বসে আছে, একটু পাউরুটি খেলো, পান্তা ভাত খাবে বলছিল, এই যে পাউরুটি খেলো। আর বরকাটা ওখানে ঘুমাচ্ছে, একটুখানি গিয়ে ডেকে দেবো। তো চলুন জামা কাপড়টা মিলে নি।
হ্যাঁ, বনি, আমরাও বনিকে জিজ্ঞেস করবো তো মা, যে বনি কি পেয়েছিল ক্রিসমাসে?
বনি এখন বলতে পারবে না বাবা, বনি তো বলবে পাপ পাপ।
না না, আমাদের ওই মাসির বনি,
হ্যাঁ হ্যাঁ,
মাসির বনি। হ্যাঁ, না, আমাদের ঘরটা তো ছোট, তাহলে যদি পালিয়ে যায়
মামি বলছে বিড়াল বাচ্চা নিবি, ওই দুটো কিউট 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 বিড়াল বাচ্চা আছে, আপনাদের এর আগে শেয়ার করেছিলাম।
ছেড়ে দিয়েছে। হ্যাঁ, দেখছিলাম তো সেদিন যে একটা গাছ ফেলে দিয়েছে।
তো চলুন বন্ধুরা, জামা কাপড়গুলো মিলে নিই। তো বন্ধুরা গাছে জল দিয়ে দেবো, গাছে জল দিয়ে তারপরে জামা কাপড় তো সব মেলা হয়ে গেছে, এবার গাছে শুধু জল দেবো, দিলেই হয়ে যাবে।
কোথায় বাজে না? কোথায় বাজে না?
কাকার ড্রাম থেকে তুলেই জল দিয়ে দিলাম। চল চল এখন না, চল।
ততক্ষণ ততক্ষণ বেরানো দেখি, বেরানো। পাতাই সব কথা।
তো চলুন বন্ধুরা, জামা কাপড় মেলা হয়ে গেছে, এবারে আন্টি আসবে। তো ছাদ ভর্তি জামা কাপড় মেলে দিয়েছি, এবার পরে তোলার পালা। তো আজকে একটু কেচে নিলাম, কেন মায়ের বাড়িতে গেলে তখন দুদিন নোংরা হবে, তখন আর এ হবে না, কাঁচা হবে না, তো সেই জন্যে কেচে নিলাম একটুখানি। কলে দেখুন না সর্বদা জল পড়েই যাচ্ছে, কি নিয়ম করেছে জানি না, এত জল পড়ছে কলেতে যে রাত্রির ভোর আর জল ভরতে হচ্ছে না। তো চলুন বন্ধুরা, জলটা ভরে নিই। এই যে জল পড়ছে, জলটা ভরে নেবো। জলটা একটু ভরে নিলাম।
না, এগারোটা বাজতে দশ মিনিট বা পাঁচ মিনিট আগে।
সর্বদা এই যে চুপচুপ করে জল পড়ে যাচ্ছে, চুপচুপ করে চুপচুপ করে জল পড়ে যাচ্ছে। তো চলুন, সেটা এখনো নামাজ পড়ছে বসে বসে,
দাদা এখনো ওঠেনি।
উঠে পড়। তো চলুন, এই তিপ্পান্ন হয়ে গেছে।
ও দাদা ওঠ, তিপ্পান্ন হয়ে গেছে।
তো চলুন বন্ধুরা, এখন রেখে দিয়ে এই যে আন্টি আসবে, এবার বই নিয়ে বসবে ওরা।
ও দাদা,
এনে এনে
দাদা।
মাধুরীটা পা তো দিকে। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি, টাটা।